জুলুম এমন একটা জিনিস, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ওয়া ইন কানা কাফিরান, ইত্তাকু দাওয়াতাল মাজলুমি ওয়া ইন কানা কাফিরান ফাইন্নাহু লাইসা দুনাহা হিজাবুন। মুসনাদে আহমদের riওয়ায়াত, আল্লাহর নবী বলেন, মাজলুমের আর্তনাদ থেকে, বদদুয়া থেকে নিজেরে বাঁচাও, যদিও মাজলুম নিজে কাফের হয়। মাজলুম কি হয়? মাজলুম হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে যদি মাজলুম হয়, যেমন উদাহরণ দেয়, অনেকে আমাদেরকে সবক দেয়, হুজুর উগ্র বক্তব্য দিবেন না, উগ্র বক্তব্য দিবেন না, সাম্প্রদায়িক উস্কানি দিবেন না। আমরা হাসি। এদেশের আলেমরা যদি সাম্প্রদায়িক উস্কানি দিত, এদেশের মসজিদের খতিবরা যদি উস্কানি দিত, তাহলে আমাকে বলেন তো, যেদিন যেই দিন ভারতের গুজরাটের কসাই মোদির নেতৃত্বে আমাদের পাঁচ শত বছরের, প্রায় আটশো বছরের ঐতিহ্যিক বাবরি মসজিদকে তারা সংখ্যাগুরু এই ক্ষমতা দেখিয়ে, সেই দেশে ভারতে তারা সংখ্যাগুরু এই ক্ষমতা দেখিয়ে আমাদের আট শত বছরের ঐতিহ্যিক বাবরি মসজিদকে যখন ওরা সংখ্যাগুরু বলে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে, আমরা উস্কানি দাতা হলে এই দেশে যেহেতু আমরা সংখ্যাগুরু, এই দেশের প্রত্যেক মসজিদের খতিব, প্রত্যেক মাহফিলের বক্তা এক যুগে গর্জে উঠে বলতো, যেহেতু আমাদের মসজিদকে আট শত বছরের পুরাতন বাবরি মসজিদকে ক্ষমতার বলে, সংখ্যাগুরুর বলে ওই দেশে মিলিয়ে দেওয়া হয়েছে, সুতরাং এই দেশে আমরা সংখ্যাগুরু, সুতরাং এই দেশে কোন মন্দির আস্থা রাখা হবে না, মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। কিন্তু এমন কোন উগ্র বক্তব্য কোন আলেম দিয়েছেন, কোন খতিব দিয়েছেন? বলেন বলেন, আমাদেরকে কি শেখান? আলেমদেরকে কি শেখান? আমরা উস্কানি দাতা দেই, আমরা উস্কানি দেই, আমরা উস্কানি দিলে, আমরা সাম্প্রদায়িক হলে, যেই দিন আমার ভাই তারপরে আজকে তিন দিন ধরে বিজেপির সন্ত্রাসীরা ইউপিতে বন্দি করে রেখে বাঁশের কঞ্চি দিয়ে খুঁচিয়ে হত্যা করেছে, আমরা সাম্প্রদায়িক হলে যখন আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে দিনে দুপুরে পার্বত্য চট্টগ্রামের আদালত চত্বরে জবাই করে ইসকনের হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা হত্যা করেছে, আমরা উস্কানিদাতা হলে, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস না করলে ওই রাতে প্রত্যেক মাহফিলের বক্তারা এক যুগে গর্জে উঠে বলতো, যেহেতু আমার ভাইকে গলা জবাই করে হত্যা করা হয়েছে, সুতরাং এই দেশে একটা হিন্দুর গলা শরীরের সাথে আস্থা থাকবে না।
কিন্তু এমন বক্তব্য কেউ দিয়েছেন? বলেন বলেন, দিয়েছেন কেউ? আমরা উস্কানিদাতা কেমনে হলাম? কেমনে উস্কানিদাতা হলাম? আমরা এই দেশের মানুষকে শান্ত করে রেখেছি, এর মানে এই না যে আমরা হাতে চুরি পরে বসে আছি। ইসকনের সন্ত্রাসীদেরকে আটজনকে গ্রেফতার করেছে, ভালো কথা, কিন্তু কোন প্রকার থানাই পানাই না করে এদেরকে প্রকাশ্য ফাঁসি কার্যকর করতে হবে। এবং এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে অবিলম্বে এই দেশে নিষিদ্ধ করতে হবে। ভালো করে মনে রাখবেন, হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে যারা নিষিদ্ধ করতে বাধা দিয়া রাখতেছে, ভারতীয় দাদাদেরকে খুশি করার জন্য এদেরকে চিহ্নিত করে রাখবেন। সামনের নির্বাচনে যারা ইসকনের পক্ষে দালালি করে, এরা ভোট চাইতে আসলে ভোটের বদলা জুতার বাড়ি দিবেন। ইসকনের পক্ষে দালালি করে এরা আমাদের সীমান্তে আগারতলায় এসে মাস্তানি করে, ডুববো আমাদের দেশে। তা আমরা বলি বিজেপির অনুরোধ করি একটু ঢোকার অনুমতি দিয়ে দেন, বাকিরা দেখার দায়িত্ব আমাদের। ঠিক আছে না? ঠিক আছে না? এরা খায় গরুর পেশাব, গরুর গোবর, আমরা খাই আস্তা গরু। বুঝাইতে পারি নাই মনে হয়। হে গরুর মুখ খেয়ে হুঙ্কার দেয়, কে কার সাথে? যে আস্তা গরু খায়, যে মুদ খায় গোবর খায়, তারা তো সাহস কিভাবে হয়? আরে তোদের মাতা মা বলে সেজদায় অবনত যার সামনে হস, আমরা তো রাস্তা গিলে খাই। আমাদেরকে হুমকি দেয়, আমাদেরকে হুমকি দেয়। ভালো করে বোঝেন, আমরা উস্কানি দাতা না, আমরা উগ্রবাদী না, কিন্তু এর মানে এই না, এর মানে এই না তোমরা দিনের পর দিন আমার ভাইকে হত্যা করবার আমরা চুপ করে বসে থাকবো, এই দিন বেশি দিন থাকবে না। এই জন্য সরকারকে পরিষ্কার শব্দে বলি, ইসকনের এই সন্ত্রাসী সংগঠনকে অবিলম্বে নিষেধ নিষেধ করেন, অবিলম্বে নিষিদ্ধ করেন এবং তাদের প্রত্যেক বছর কোত্থেকে টাকা আসে, কোথায় ব্যয় হয়, সম্পূর্ণ অডিট করে জনগণের সামনে তা পেশ করতে হবে। কোনো ছাড় দেওয়া যাবে? ছাড় দেওয়া যাবে? এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে আমরা কোনো ছাড় দিতে রাজি নই। মমতা বন্দ্যোপাধ্যায়রা নিজের ভোটের রাজনীতিতে টিকার জন্য শুভেন্দু অধিকারীর বিপক্ষে বলতে গিয়া হেতে আমাদের দেশে নাকি শান্তিরক্ষী পাঠানোর আহ্বান করছে। আমরা বলি, মমতাজি, তোমার নিজের দেশে গত সপ্তাহে ইউপিতে পনেরোশো উনষাট হিজড়িতে পনেরোশো পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে নির্মিত কত কত বছর হয়ে গেছে, প্রায় সাতশো আটশো বছরের পুরাতন এক মসজিদকে যখন হিন্দুত্ববাদী বিজেপির পুলিশ কর্তৃক সেখানে সমীক্ষার নামে ধ্বংস করতে গিয়েছে, স্থানীয় মুসল্লিরা প্রতিবাদ করার কারণে বিজেপির পুলিশ প্রকাশ্যে গুলি করে মুসলমান ভাইদের তিনজনকে দিনে দুপুরে গুলি করে হত্যা করলো। ওই সময় মোদিজি মোদিজির পাঁচ মা মোদিজির বিরুদ্ধে হুঙ্কার না দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, তোমার মুখে তালা ছিল কেন? নিজের দেশে সংখ্যালঘু নির্যাতন হয়, সেখানে মুখে তালা আর নাক বাড়াও আমাদের দেশের দিকে, তোমার নাক আস্থা থাকবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, এক এক অ্যাকশন, ইসকনের বিরুদ্ধে, মোদিজির বিরুদ্ধে, হিন্দুত্ববাদের বিরুদ্ধে মুসলমানের অ্যাকশন, নারায়ে তাকবীর।
আমরা এই দেশের মানুষকে শান্ত করে রাখছি, এর মানে যদি এরা মনে করে যারা চুরি পরে বসে আছে তাহলে চরম ভুল করবে। যেই দেশের মানুষ যেই দেশের মানুষ ক্ষমতা লিপ্সু ওই ফ্যাসিস্টের সামনে, তার দাগানো কামানের সামনে দাঁড়িয়ে বুক টান করে বলতে পারে, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। শুনেন নাই মনে হয়? আরে কাদের অহংকার দিচ্ছে? যেই তারুণ্য জাগছে, যেই যুবক জাগছে, যারা যারা ওই খুনির সামনে দাঁড়িয়ে বলেছিল, খুনির সামনে বলেছিল বুক পেতেছি গুলি কর, তাদেরকে থামানোর কোন সাধ্য মুদির শয়তানের হবে না। আরে ওই জালেম সরকার তো গুলি করতে করতে অবশেষে বলতে বাধ্য হয়েছে, স্যার গুলি করি মরে একটা, একটাই যায়, বাকিটি যায় না, বাকিটি যায়, বাকিটি যায়। গুলি করি মরে একটা, আরে একটাই যায়, বাকিগুলো দীপ্ত পায়ে বুক টান করে দাঁড়িয়ে থাকে। এমন মর্দে মুজাহিদ ছাত্র জনতার দেশ আমার প্রিয় বাংলাদেশের বিরুদ্ধে চোখ তুলে তাকালে তোমাদের চোখ উপড়ে ফেলা হবে, হাত উঠালে হাত ভেঙে ফেলা হবে, পা উঠালে পা ভেঙে ফেলা হবে। ওরা কি মনে করছে? এরা কি মনে করছে? নেপাল পেয়েছ, ভুটান পেয়েছ, এটা কি তোমাদের কসাই মুদির কসাই মুদির ভারত? না না, তিনশত ষাট আউলিয়ার বাংলাদেশ এটা।
তিনশত ষাট মূর্তির ভারত এটা নয়, এটা তিনশত ষাট আউলিয়ার বাংলাদেশ। এই দেশের দিকে তাকানোর আগে নিজের আখেরটা তোমাদের দাসীর দিকে তাকা একটু বুঝানো। নাম বললাম না আমি। দাসী তো নিজের জান নিয়ে পালাইতে পারছে, দাসী তো জান নিয়ে পালাইতে পারছে, কিন্তু তোমাদেরকে জান নিয়েও পালানোর সুযোগ দেওয়া হবে না। আমি পেছনে ফিরে যাচ্ছি। তো আল্লাহ তাআলা ফেরেশতার পক্ষ নিয়েছেন না আমাদের? বলেন না, বলেন না, কার পক্ষ নিয়েছেন? আল্লাহ আমাদের পক্ষ নিয়েছেন। আল্লাহ বলেন ফেরেশতা ইন্নী আলাম মা লা তাআলামুন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, তোমরা তা জানো না। এর মানে আমার সব বান্দা মারামারি করবে না, হানাহানি করবে না, রক্তপাত করবে না। আমার অনেক বান্দা দিনদার হবে, মুত্তাকি হবে, পরহেজগার হবে। আরে অন্যকে হত্যা করবে তো দূরে থাক, অন্যকে হত্যা করবে তো দূরে থাক, অন্যকে রক্ষা করার জন্য নিজের জানটাও দিয়ে দেবে। এর মানে আল্লাহ আমাদের পক্ষ নিয়েছেন। বলেন কার পক্ষ নিয়েছেন? আমি আমার মূল বিষয়ে চলে আসছি, আর দশ মিনিটের মধ্যে কথা শেষ। আচ্ছা, আল্লাহ তো আমাদের পক্ষ নিয়েছেন। এবার নিজের বিবেককে জিজ্ঞেস করে প্রশ্নের উত্তর দেবেন, নিজের বিবেককে জিজ্ঞেস করে প্রশ্নের উত্তর দেবেন। আবার বলেন তো আল্লাহ কার পক্ষে?
আমাদের পক্ষে,
এখন বলেন তো আমরা কার পক্ষে?
আল্লাহর পক্ষে।
বুঝে শুনে বলেন সবাই, বলেন পিছনে বলেন তো আমরা কার পক্ষে? এদিক থেকে বলেন আমরা কার পক্ষে? সবাই বলেন তো আমরা কার পক্ষে? এবার পরীক্ষা নেব আসলে আল্লাহর পক্ষে কিনা। আমাদের ছেলে মেয়ের বিয়েতে বিয়ের তিন দিন আগে গায়ে হলুদের অনুষ্ঠান করি। এই গায়ে হলুদের অনুষ্ঠানটা আল্লাহর পক্ষে না হিন্দুদের পক্ষে? বুঝে শুনে বলেন। হ্যাঁ বলেন বলেন। এই তরিকা আল্লাহর পক্ষে।